নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য broccoli র একদম ভিন্ন স্বাদের একটি দারুণ টেস্টি নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা খুব কম সময় কম উপকরণে তৈরি হয়ে যাবে, অথচ খেতে অসাধারণ লাগবে। তাই চলুন আর একটুও সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি।
আজকে broccoli দিয়ে একদম ভিন্ন স্বাদের একটা রুটি দিয়ে খাওয়ার মতো তরকারি তৈরি করব। তার জন্য কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমেই দিয়ে দিচ্ছি অল্প একটু কালো জিরে, অল্প একটু গোটা সাদা জিরেও দিয়ে দিলাম। এবার এই ফোড়নটাকে কয়েক সেকেন্ড আগে ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে চপ করা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই নিজেদের টেস্ট অনুযায়ী দেবেন। দিয়ে দিচ্ছি 2 চামচ আদা বাটা, অল্প একটু নুন দিয়ে দিচ্ছি, না হলে খুব ছিটবে। এবার মশলাটাকে একটু তেলের সাথে মিশিয়ে নিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুটার খোসা ছাড়িয়ে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প নুন দিয়ে দিলাম। এবার মশলার সাথে মিশিয়ে নিয়ে আলুটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। 2-3 মিনিট সময় নিয়ে আলুটাকে হালকা ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু ফ্রেশ ছাড়ানো মটরশুঁটি, দিয়ে দেব একটু broccoli. আমি একটা মিডিয়াম সাইজের broccoli নিয়েছি। broccoli র ফুলগুলোকে ছোট ছোট করে ছাড়িয়ে নিয়েছি আর তারপর খুব ভালো করে ধুয়ে নিয়েছি, দিয়ে দিলাম। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই broccoli টা আমার বাগানের এবছর লাগানো হয়েছিল, তো অনেক broccoli এবার হয়েছে। আমি বাড়িতে আগে অনেক রান্নাবান্না করে নিয়েছি broccoli দিয়ে, তো ভাবলাম আমার বাগানের broccoli দিয়ে একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না, সেজন্য এইটা রান্নাটা করছি। এই রান্নাটা কিন্তু আমরা রুটির সাথে খুব খাই, খুব খেতে ভালো লাগে। আপনারাও একবার ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর broccoli কিন্তু এখনও বাজারে ভালোই পাওয়া যাচ্ছে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে 3-4 মিনিট রান্না করে নেব, যাতে সমস্ত কিছু খুব ভালো করে ভাজা ভাজা হয়ে যায়। আর এই সময়ের মধ্যে চলুন এই রান্নার একটা স্পেশাল মশলা তৈরি করে ফেলি। এই রান্নাটার জন্য আমি একটা স্পেশাল মশলা তৈরি করব, সেজন্য একটা বাটির মধ্যে আমি হাফ কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, চা চামচের 1 চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, চা চামচের 1 চামচ দিয়ে দিলাম আমচুর পাউডার, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন, আমচুর পাউডারের মধ্যেও কিন্তু নোনতা ভাব থাকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু তেল।
এবার সব কিছু হাত দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই কাজটা কিন্তু স্পুন দিয়ে হবে না, কেননা এই যে তেলটা দিলাম সেজন্য এটা হাত দিয়ে যদি সব কিছু ভালো করে মেশানো হয় তাহলেই কিন্তু খুব ভালো করে মিশে যাবে। সমস্ত কিছু হাত দিয়ে খুব ভালো করে ঘষে ঘষে মিশিয়ে নিয়েছি। মশলা এবার একদম রেডি। মিনিট তিনেক আবারও রান্নাটা হয়ে গেছে, ঢাকা তুললাম, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর এবার দেখে নেব সবজিগুলো কেমন সেদ্ধ হয়েছে। প্রথমেই আলু দেখে নিই, সেদ্ধ হয়েছে কিন্তু একেবারে গলে যাওয়ার মতো অবস্থা হয়নি। broccoli দেখে নিচ্ছি, broccoli টাও কিন্তু তাই সেদ্ধ হয়ে গেছে কিন্তু গলে যাবে না এখনও, সেই রকম রান্নাটা এখনও হয়নি। এবার এর মধ্যে তৈরি করে রাখা মশলাটা দিয়ে দিচ্ছি। এবার আর কিচ্ছু করব না, ফ্লেমটাকে আরও কম করে দিলাম। এই ফ্লেমে আমি ঢাকা দিয়ে মিনিট তিনেক আবারও রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক আবারও রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুললাম। এবার সব কিছুর সাথে বেসনটাকে মিশিয়ে নিচ্ছি। বেসনটা আমি কিন্তু কাঁচাই দিয়েছিলাম, সেটা আপনারা দেখতেই পেয়েছেন। তবে এইবার এই যে সবজির সাথে মিশিয়ে নিয়ে বেসনটা ভাজা ভাজা করে নেব, তাতে কিন্তু টেস্টও ভালো হবে আর এর মধ্যে কোনো কাঁচা যে ভাব সেটাও থাকবে না। বেসনটাকে সবজির সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে একটু জলের ছিটা দিয়ে দেব। এর সাথে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি, মিশিয়ে নিচ্ছি। এই যে জলটুকু দিলাম, এতে কি হবে, বেসনটা সবজির সাথে খুব ভালো করে লেগে যাবে আর খেতেও টেস্ট হবে। সব কিছু মিশিয়ে নিয়ে মিনিট খানেক আবারও রান্নাটা করে নিয়েছি। এবার রান্না একদম রেডি, গ্যাসটা বন্ধ করে দিলাম। এবার এটাকে মিনিট দুয়েকের জন্য স্ট্যান্ডিং টাইমে ঢাকা রাখছি আর তারপর সার্ভ করে আপনাদের দেখাচ্ছি।
ফ্রেন্ডস, আমার আজকের broccoli র এই দারুণ টেস্টি niramish recipe একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, খুব কম সময় এটা তৈরি হয়ে যায়, অথচ রুটি পরোটার সাথে খেতে যে কি অসাধারণ লাগে সেটা একবার ট্রাই না করলে আপনারা বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলেই পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।